টিকটক নিয়ে ঝগড়া, স্ত্রীর আত্মহত্যার পর স্বামীরও চেষ্টা। বরগুনার আমতলীতে টিকটক করা নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়ার জেরে জুবেয়ারা জান্নাতি ১৭ নামে এক গৃহবধূর আত্মহত্যার খবর পাওয়া গেছে। পরে এ ঘটনায় স্বামী ইমন সর্দার নিজেও গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। শুক্রবার বিকেলে আমতলী পৌর শহরের ৭ নম্বর ওয়ার্ডের পল্লী বিদ্যুৎ সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল ইসলাম আরিফ বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আমতলী পৌর শহরের বাসিন্দা ইমন সর্দার প্রেম করে জুবেয়ারা জান্নাতিকে বিয়ে করেন। পরে জান্নাতির টিকটক করা নিয়ে প্রায় সময় ইমনের সঙ্গে কলহের সৃষ্টি হতো। টিকটক করার কারণে স্ত্রীর মাথার চুলের শোভাবর্ধন করা নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য হয়। এক পর্যায়ে ইমন জান্নাতির মাথার চুল কেটে দিয়ে ঘর থেকে বের হয়ে গেলে স্ত্রী গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। পরে ঘরে ফিরে স্ত্রীকে গলায় ওড়না পেঁচানো অবস্থায় দেখে তাকে উদ্ধার করে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় ইমন। এরপর তিনি বাড়িতে ফিরে নিজেও আত্মহত্যার চেষ্টা করেন। এ সময় এলাকাবাসী টের পেয়ে পুলিশে খবর দিয়ে ইমনকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। নিহতের স্বামী ইমন সর্দার সাংবাদিকদের বলেন, আমার স্ত্রীর চুল কেটেছি এবং পর্দায় থাকতে বলেছি, তাকে আর কিছুই করিনি। ঘরে বাজার না থাকায় তাকে বলে আমি ঘর থেকে বাজার করতে বের হই। পরে বাড়িতে এসে দেখি সে আত্মহত্যা করেছে। এ বিষয়ে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল ইসলাম আরিফ বলেন, পারিবারিক দ্বন্দ্বের কারণে এ ঘটনা ঘটতে পারে। নিহতের মরদেহ ময়না তদন্তের জন্য বরগুনা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। সুনির্দিষ্ট কোনো অভিযোগ পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় থানার ওসি।